হিরো আপনারা সবাই তো জানেন হিরো আলম আমাকে তালাক দিয়েছেন বলছে না মিডিযা ডেকে সকালবেলা আমাকে সকালবেলা আসতে বলছে এখানে আমি আসছি আসার পরে এখন উনি সিনকেট করতেছে আমি

তাই না হিরো রাকে তালাক দিচ্ছে আমার বাসায় এসে ফ্যামিলি বাসা আমার এখানে বাচ্চা আছে আমার ফ্যামিলি আছে এখানে সে রিয়াজ আসছে এখানে

আপনার জীবনে মিথিলা কে ছিল বলেন মিথিলা নাকি আপনার মেয়ের বান্ধবী ছিল আপনি তো পরকিয়া করতেন আপনি তো পরকিয়া করতেছিলেন মিথিলার সাথে মিথিলার সাথে সে পরকিয়া করতেছিল আমি ধরাতে আমাকে সে মিডিয়ার সামনে তালাক দিছে

সাংবাদিক ডাকতেছে আমার কাছে আসার কোনো পারমিশন আছে সাংবাদিক কেন নিচে আসবে কেন নিচে তুমি কেন বাসায় তুমি বাসায় কেন তুমি আমার বাসায় কেন এমন ঘোষণা তুমি বিয়ার

আলম ভাই সাইক হয়ে গেছে আমার রাত্রে মেসেজ করছে যে আচ্ছা ঠিক আছে আসো দেখা করো ডিসকাস করি এই জায়গায় আসার পরে উনি বিভিন্ন ধরনের কথা কইতেছে বিভিন্ন ধরনের ফালতু কথা কইতেছে এটা হচ্ছে তার ফ্যামিলি এক মিনিট এইটা হচ্ছে তার ফ্যামিলি আছে এখানে তার মা আছে ভাই আছে বোন আছে সবাই আছে এভরিথিং সবাই আছে এই যে উনি উনি এখানে আইছে হাতে নাতে হাতে নাতে বলে আমার দোস্ত ইতির লগে যায় করতেছিল আপনি যে ইতির লগে এটা আপনি ইতির

কি অবস্থা সে তো আমাকে তালাক দিয়ে দিছে পুরো আমার আমার ফ্যামিলি আমার আমার যে বংশ আছে আমার তো আমার তো আমার তো ফ্যামিলি আছে আমার বংশ নির্বংশ করে সে আমার মান সম্মান নষ্ট করে

কেন ওই খারাপ কথা বলতেছে কেন ও এখানে বসে বসে